শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক শ্রী ব্রাত্য বসু, মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রী সত্যজিৎ বর্মন, মাননীয় মুখ্য সচিব ডক্টর মনোজ পন্ত এবং স্কুল শিক্ষা দপ্তরের প্রধান সচিব মাননীয় শ্রী বিনোদ কুমার মহাশয় সহ স্কুল শিক্ষা দপ্তর ও রাজ্য সরকারের সকল দপ্তরের আধিকারিক এবং জেলা প্রশাসনের সকল আধিকারিকের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ তাদের এই অকুণ্ঠ সহযোগিতা ছাড়া এইভাবে একটা এই বৃহৎ এই যে আর কি কর্মযজ্ঞ সেটা কিন্তু সম্পাদন করা অসম্ভব ছিল। এছাড়াও সংসদের এই সফলতার অন্যতম কারিগর হলেন সংসদের মাননীয় আধিকারিক কর্মীবৃন্দ, আমাদের যারা অফিসার রয়েছেন, সেক্রেটারি ম্যাডাম, ডিএস এক্সামিনেশন এবং সমস্ত অফিসার এবং সমস্ত কর্মীবৃন্দ, এছাড়াও সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সকল এক্সাম পার্সোনাল। এক্সাম পার্সোনালদের মধ্যে আমি কনভেনার, জয়েন্ট কনভেনার, কনভেনার হচ্ছেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর ডিআই সাহেব, joint convener, additional joint convener, DSC member, council nominee, centre in charge, centre secretary, venue supervisor, invigilator এবং সমস্ত স্কুলের যারা নন টিচিং স্টাফ সবার কাছেই কিন্তু আমরা কৃতজ্ঞতা এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সংসদের পক্ষ থেকে সকল পরীক্ষার্থী, অভিভাবক এবং সাংবাদিক বন্ধুদের তাদের অকুণ্ঠ সহযোগিতার জন্য কিন্তু কৃতজ্ঞতা জানাচ্ছি। এবারে আমাদের টোটাল পরীক্ষার্থী এনরোলমেন্ট ছিল হচ্ছে গিয়ে 6,60,260, তার মধ্যে পরীক্ষা দিয়েছে 6,45,832। টোটালি ওএমআর বেসড পরীক্ষা ছিল, MCQ based question, multiple choice question, এবং যেটা ওএমআর শিটে হয়েছে সেটাও একদম ফার্স্ট টাইম ওএমআর শিটে একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, এটা কিন্তু প্রথম হলো। এবং এই ওএমআরটা কিন্তু স্পেশালি ডিজাইন করা হয়েছিল এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়ার জন্য, এবং তার কিন্তু স্যাম্পল কপি যেটা কি টেমপ্লেট, সেটাও কিন্তু ওয়াইডলি সার্কুলেট করা হয়েছিল। এবং আমরা সমস্ত ডিস্ট্রিক্ট মিটিংয়ে সমস্ত এইচওআই হেড অফ the ইনস্টিটিউশনকে বলেছিলাম যেন অ্যাডিকুয়েট প্র্যাকটিস করানো হয়, তো তারা সেটা করেছেন। এবং আমরা খুবই খুশি যে পরীক্ষার্থীরা, এত সংখ্যক পরীক্ষার্থী প্রায় পরীক্ষা দিয়েছে 6,45,832, তারা সবাই কিন্তু ইন জেনারেল ওএমআর শিট কিন্তু খুব ভালোভাবেই তারা কিন্তু পরীক্ষা দিয়েছেন, কোথাও কিন্তু কোনো রকম সমস্যা কিন্তু অ্যাজ সাচ হয়নি। কোয়েশ্চেন পেপার কিন্তু টোটাল ছিল 66টা আমাদের সাবজেক্টে আমরা পরীক্ষা নিয়েছি, 66 সাবজেক্টস, তার মধ্যে 15 হচ্ছে 15টা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, 16টা ভোকেশনাল সাবজেক্টস। কোয়েশ্চেন পেপার চারটে ল্যাঙ্গুয়েজে করেছিলাম, বেঙ্গলি, ইংলিশ, হিন্দি এবং সাঁওতালি, এই চারটে ল্যাঙ্গুয়েজে কিন্তু হয়েছিল। আজকে রেজাল্ট বেরোচ্ছে 39th day after the examination, কারণ 22শে সেপ্টেম্বর পরীক্ষা শেষ হয়েছিল, 31শে অক্টোবর আমরা রেজাল্ট বার করছি। 31শে অক্টোবর যে রেজাল্ট বেরোতে পারে সেটা আমরা 22শে সেপ্টেম্বর প্রেস কনফারেন্সের দিনই মোটামুটি বলেছিলাম, আমরা একটা রাফ এস্টিমেট দিয়েছিলাম যে 31 অক্টোবরের আশেপাশে আমরা রেজাল্ট বার করবো, প্লাস মাইনাস হতে পারে, কিন্তু আমরা সেই 31 অক্টোবরেই কিন্তু রেজাল্ট বার করছি। এটা টোটাল 39 ডে।
39 দিনের রেজাল্ট বেরোচ্ছে এবং তার মধ্যে ওয়ার্কিং ডে ছিল মাত্র 13।